Hello everyone, very good morning সবাইকে। Welcome back to my channel with a fresh new blog. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো আজকে আমরা যাচ্ছি দিদি ভাইয়ের বাড়িতে, মানে আমার ননদের বাড়িতে। আর এখানে একটু বড়বাবুর সাথে আমার মানে ওর ওপরে একটু রাগ হয়ে গেছিলো, আর আমি ব্লগিং শুরু করেছি, ও জাস্ট তাকিয়ে আমার মনে হলো ইগনোর করেছে, বাট ও বলছে না আমি খেয়াল করিনি, বাই the way. তো চলো আজকে ব্লগটা শুরু করি। আশা করছি তোমাদের আজকে ব্লগটা খুব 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 ভালো লাগবে। আর আমরা না অনেকটা মানে আজকে জার্নি করতে হবে, দিদিভাইদের বাড়িতে এমনি বাসেই যাই। তো এবারে যেহেতু মানে আমাদের বুলেট আছে, তো সেহেতু আমরা ভাবলাম যে এবারে বাইকেই যাওয়া যাক। তো প্রচুর কষ্ট হয়ে গেছে, ষাট কিলোমিটার জার্নি করে আমরা এসেছি, এর বেশি ছাড়া কম হবে না। তো তোমরা তো ভাব মানে ভেবে নিতেই পারো ষাট কিলোমিটার কতটা হয়। তো এইগুলো মানে ভাগ্নির জন্য নিয়ে এসেছি, চকলেট, চিপস, আর আমাদের ছোট্ট গোপুসোনা আছে, তো গোপুসোনার জন্যও নিয়ে এসেছি। তো ওকে বললাম যে এর থেকে ভাইকে চকলেট দিয়ে দিস, তাই জন্য ওর মামা আবার দেখিয়ে দিচ্ছে যে এই চকলেটটা গোপুসোনাকে দিয়ে দিবি। আর এদিকে নিয়ে এসেছি দিদিভাইয়ের জন্য কুর্তি, কারণ মা মানে আমার শাশুড়ি মা একদিন গল্প করতে করতে বলছিল যে দিদিভাইয়ের অনেক শাড়ি হয়ে গেছে কিন্তু কুর্তি নেই, এবারে যখন কিছু দেবো কুর্তিই নেব। মানে মা আমাকে ঠিক বলেনি যে তুমি নিয়ে যেও, মা সেরকম কিছুই বলেনি, কিন্তু আমি মানে সঙ্গে সঙ্গে এসে বড়বাবুকে ফোন করে বলেছিলাম যে দেখো এবার গেলে দিদিভাইয়ের জন্য না দুটো কুর্তি নিয়ে যাব। তো আমাদের লাস্ট ব্লগে আমি শেয়ার করেছিলাম তোমাদেরকে যে একটা বুটিকে যাচ্ছি, তো সেখান থেকেই মানে কুর্তিটা ঠিক বুটিক থেকে নিইনি, অন্য একটা শপ থেকে নিয়েছি। বুটিকে পছন্দ হয়নি বা ছিল না ওদের কাছে কালেকশন দিদিভাইয়ের জন্য, তাই জন্যই দুটো কুর্তি নিয়ে আসা আর একটা লেগিংস। তো তারপর আমরা চলে এসেছি, আর রাস্তাতে আমার কোনো ব্লগ করা হয়নি, আমার প্রচণ্ড কষ্ট হচ্ছিল তার জন্য। আর এখন এটা হচ্ছে বারাসাতে এসছে, ও আর আমি একটু ফিশ ফ্রাই খাবো, তাই জন্য এখানে দাঁড়ালাম। অবশ্যই মানে আমরা প্যাক করে বাড়িতে নিয়ে গেছিলাম, এখানে দাঁড়িয়ে খাইনি। তো যাই হোক, দিদিভাইদের বাড়ি মানে অনেকটা দূর, কল্যাণীর প্রায় কাছাকাছি, প্রপার কল্যাণী না হলেও কল্যাণীর কাছাকাছি। তো ষাট ষাট একশো কুড়ি কিলোমিটার জার্নি হয়ে গেছে আমাদের আজকে। ভীষণই ভীষণই কষ্ট হয়েছে আমার। আমাদের বুলেট কিন্তু ভীষণই কমফোর্টেবল একটা বাইক, কিন্তু আমি এত খচখচে একটা মেয়ে, মানে কেউ আমা আমাকে ছাড়া কেউ এই বাইকটাতে বসলে বলবে না যে বাইকটাতে বসলে মানে এতটা জার্নি করে এতটা কষ্ট হতে পারে। বাট আমার মানে কি বলবো, আমার নিজেরই ইরিটেশন লাগছিল, আমার নিজেরই কিছুটা খুচখুচানির জন্যই আর কি আমার কষ্টটা বেশি হয়েছে বলতে পারো। মানে আমি বাইকে বেশিক্ষণ বসে থাকতে পারি না, এতটা খচখচে। তো বারাসাতে যেহেতু আমার মামামের বাড়ি, মানে আমার সোনা, আমার বৌদি আর আমার সোনা এখানেই থাকে। আর বারাসাতে আসলে একটু ইচ্ছা করে ওকে দেখতে। আর ওর পিসাও না বারবার বলে, যখনই ছুটি থেকে বাড়ি আসে তখনই বলে যে চলো মাসার সাথে একটু দেখা করে আসি। মানে আমরা দুজন এতটাই ওকে ভালোবাসি, আমি তো ওকে ভীষণই মানে কি বলবো একদম আমার কলিজার টুকরা বলতে পারো। আর ওর পিসাও ওকে ভীষণই ভালোবাসে।
তো তার আগে বলে রাখি, মানে এটা হচ্ছে আমার সোনামার খাতা, হ্যান্ড রাইটিং ওর বুঝতে পারবে। এই যে পেন্সিল দিয়ে যেগুলো লেখা আছে মাঝখানে, এগুলো হচ্ছে আমার মামামের হ্যান্ড রাইটিং। দেখো কতটা সুন্দর। তো আমরা না বারাসাতে অ্যাকচুয়ালি আসার আজকে প্ল্যান ছিল না সোনাদের বাড়িতে, যেহেতু অনেকটাই প্রায় রাত হয়ে গেছে দিদিভাইদের বাড়ি থেকে ফিরতে ফিরতে। তো একটা দোকানে দাঁড়িয়েছিলাম, একটা প্রচণ্ড মাথা ব্যথা করছিল যে আমি ওকে বললাম যে দাঁড়াও একটা ওষুধ খেয়ে নিই। তো ওষুধটা খাওয়ার জন্যই দাঁড়িয়েছি, আর মামাম ঠিক সেই সময় ফোন করেছে। আর এই দেখো আমরা আসাতে বৌদি কত রকম মিষ্টি আনিয়েছে, আবার দাদা এসছে এইমাত্র, তো দাদাই নিয়ে এসছে বারাসাত থেকে। আর এগুলো না একটু মানে ভালো দোকানের মিষ্টি, মানে মিষ্টি বলতে যারা মিষ্টি খায় না তারাও খেতে পারে, কিন্তু আমি তো একদমই মিষ্টি পছন্দ করি না, যার জন্য একটা প্লেটেই আমরা দুজন নিয়েছিলাম আর একটা প্লেট প্রপার রেখে দিয়েছিলাম। মানে অন্যদিন বৌদি ফোন করে যে কি করছিস না করছিস, কিন্তু ওই দিন প্রপার মানে মাম্মাম ফোন করেছে যে পিপি তুমি কি করছো? আমি বললাম যে সোনা আমি বারাসাতে আছি। ও তো একদম অবাক যে বারাসাতে কি করছো? আমি বললাম এরকম একটা পিপিদের বাড়িতে গেছিলাম, সেখান থেকে ফিরছি। তখন সঙ্গে সঙ্গে বলছে কি তাহলে পিপি আমাদের বাড়িতে একটুখানি আসো, একটুখানি বসেই আবার তুমি আর পিসা বাড়ি চলে যেও। আর এত সুন্দর করে বলেছিল, আর সত্যি কথা বলতে আমার ওকে ভীষণই দেখতে ইচ্ছা করছিল। নিজেরা থেকে হয়তো যেতাম না, কিন্তু যেহেতু ফোনটা করেছিল তাই জন্যই যাওয়া। যেহেতু একটু মোটামুটি রাত হয়ে গেছিলো তাই ইচ্ছা থাকলেও আসা হয়তো হতো না। তো যাই হোক ওর পিসা বললো যে চলো একটু ঘুরেই আসি আর একটুখানি দেখা করেই আবার চলে যাব। আর এতটা মনের মিল মানে আমি ভাবতেও পারিনি যে ও মানে ঠিক ওই দিনই আমাকে কেন ওই টাইমেই ফোন করলো। একদম ওদের বাড়ির গেটের একটু পাশেই আর কি আমরা দাঁড়িয়ে একটা ওষুধের দোকানে ওষুধ খাচ্ছিলাম, ও ঠিক সেই সময় ফোন করেছে। এটাকেই হয়তো মনের মিল বলে। ওর সাথে আমার মানে ওর প্রতি যে ভালোবাসাটা সেটাই এভাবেই হয়তো মানে মিল থাকে। তো যাই হোক আজকের ব্লগটা আর বেশি বড় করছি না, একটু ছোটোখাটোর মধ্যেই থাক, বেশি ক্লিপও আজকে আমার নেওয়া হয়নি। তো চলো ব্লগটা এইটুকুই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।